আসসালামু আলাইকুম বিয়াস, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। সাত তারিখ জুলাই দু হাজার চব্বিশ, আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল সাতটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। লক্ষা জোড়া কত?
লক্ষা জোড়াটা হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা
তিন হাজার, দুই হাজার। রানিং,
রানিং।
রানিং দুই হাজার টাকা। আর এই ককা জোড়া কত ভাই?
পোকা জোড়াটা হলো চার হাজার টাকা, বাচ্চা সহ।
বাচ্চা সহকারে না? বাচ্চা সহকারে চার হাজার টাকা। চাওয়া দাম তো না?
হ্যাঁ, চাওয়া দাম, বেচা দাম হলো তিন আর কম বেচতাম না।
চাওয়া দাম, বিক্রি তিন হাজার টাকা।
হ্যাঁ, এই গিরিবাজ হলো এক হাজার টাকা।
আর এই গিরিবাস এক হাজার টাকা জোড়া না?
হুম,
আর এই ব্ল্যাক সিরাজি
সিরাজি হলো পঁচিশশো, বেচার দাম দুই হাজার।
চাওয়া দাম পঁচিশশো, বিক্রি দুই হাজার না? রানিং তো না?
রানি বোম্বাই জোড়াটা হলো পনেরোশো টাকা, বিক্রি হলো বারোশো টাকা।
আর এই বোম্বাই জোড়া হোয়াইট, বোম্বাই জোড়াটা, বোম্বাই জোড়া চাওয়া পনেরোশো, বিক্রি বারোশো। আর এই জোড়া কত সিরাজি?
এই জোড়াটা বেশ দুই হাজার টাকা।
দুই হাজার।
জি,
আর এই বোম্বাই সিঙ্গেল এটা কি মাঝি না নর?
না এটা হলো নট, নটটার দাম হলো আটশো টাকা।
নটা কত? নটার দাম হয়েছে আটশো টাকা। আর এই গোল্লা কত করে?
এই গোল্লাটার দাম হলো এক হাজার টাকা, বেচার দাম হলো আটশো।
এই গোল্লা জোড়াটা এক হাজার টাকা না? বিক্রি আটশো। আর এই বোম্বাইটা
বোম্বাইটা হলো জোড়া আসলে একটা বেশি হলো এই একটা সিঙ্গেল আছে, এটা সাতশো টাকার মতো বিক্রি করা যাবে।
মাদি না?
জি, এইটা মাদিন, এটা নট.
মাদিটা সাতশো টাকা নর। আর এই গোল্লাটা
এই গোল্লাটা আটশো।
আটশো টাকা।
জি, এটা হলো বারোশো টাকা চাও, বিক্রি এক হাজার টাকা।
আর এগুলা বারোশো চাওয়া, বিক্রি এক হাজার।
জি,
আর এই সিরাজিগুলো কত?
এই সিরাজিগুলো আঠারোশো টাকা।
এই সিরাজি জোড়াটা আঠারোশো টাকা চাওয়া, বিক্রি না? বাচ্চা না বড়?
না বাচ্চা না, রানি।
রানিং। আর এই গোল্লা
এইগুলো ওটা সাতশো টাকা দাম, এখন বেচা দাম।
সাতশো টাকা, বিক্রি দাম সাতশো টাকা। মোবাইল নাম্বারটা বল।
Zero one seven nine one two eight two nine three six three six.
Zero one seven nine one two eight two nine three six. বাসা কবুতর আছে তার না?
বাসায় কবুতর আছে রাজেন্দ্রপুর সাটিয়াবাড়ি।
আচ্ছা
হাইকে দিলাম ভাই।
ভাই, জ্যাকোবিন জোড়াটা কত?
দেখো বন্ধুরা, চাইছি সাড়ে তিন হাজার টাকা, বেচা বেচা বিক্রি তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার, বেচা বিক্রি তিন হাজার টাকা। রানিং তো না?
Running gear.
Running. আর বোম্বাই জোড়াটা ভাই এক এক হাজার টাকা একদম রানিং।
বোম্বাই এক হাজার হলে সারুন যাবে একদম একদম।
আর এই লক্ষা, লক্ষা পনেরোশো টাকা।
লক্ষা পনেরোশো টাকা একদম।
আর এই সব এই মাক্সিটা,
সব মাসি মাদি পাঁচশো টাকা।
মাদিরা পাঁচশো টাকা। আর গড়াটা চারশো টাকা।
গড়াটা হইতেছে আপনার চারশো টাকা।
আর সবজি জোড়াটা, সবজি জোড়াটা এক হাজার টাকা।
সবজির জোড়াটা এক হাজার টাকা।
আর নিচে ম্যাকপাইটা পাঁচশো টাকা।
নিজে এক পাইটা পাঁচশো টাকা পড়বো।
আর এই যে হোমাটা, হোমাটা পাঁচশো টাকা।
টমেটো পাঁচশো টাকা, তিনশো টাকা, সবজিটা চারশো টাকা।
আর সাপচিলাটা তিনশো টাকা। আর সবজিটা, সবজিটা চারশো টাকা।
আর এই বাগদাদি?
পনেরোশো টাকা এটি। হ্যাঁ, একদম পনেরোশো টাকা।
বাগদাদিটা পনেরোশো টাকা। আর ব্ল্যাক সিরাজি
সিরাজি হইতেছে আমার পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা। আর এটা গোলা না, গ্রিজেল না?
বললাম না, এটা গ্রিজাল।
কত জোড়াটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। আর এই যে ছয়শো কত?
সোয়াচন্দন একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। আর নিচের এগুলো পার পিস এক্সিবিশনটা,
এই না, একই না, এটা হইতেছে আপনার ইয়ে যে, হ্যাঁ, এটার দাম হইতেছে এক হাজার টাকা পিস মাদি।
এক্সিবিশন কত এটা? এক হাজার টাকা। আর বাবরাটা তিনশো টাকা।
আর এটা তিনশো টাকা,
আর আর এই লাল গড়াটা তিনশো টাকা।
তিনশো টাকাই, তিনশো টাকা পিস।
আর ওগুলা তিনশো টাকা পিস।
Piece zero one nine double two eight nine nine zero seven five.
mobile নাম্বারটা বলেন। Zero one nine double two eight nine nine zero seven five. ভাই কিং জোড়াটা কত?
ভাই কিং জোড়া চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার। রানিং
জি রানি hundred
running hundred percent চার হাজার টাকা চাও। আরে কি ভাই বাগদাদি
বাগদাদি ভাই পঁচিশশো ভাই, একবারে লাল পট্টি।
কত জোড়াটা? পঁচিশ। বিক্রি কত হলে করবেন?
হ্যাঁ
বিক্রি কত হলে করবেন?
ভাই একদম আঠারো টাকা।
একদম আঠারোশো টাকা। আর সিরাজি ভাই
এটা লাহোরি ভাই, একদম ডাবল রিং এর
ডাবল ই রিংয়ের না? কত জোড়াটা?
জোড়া চাচ্ছি পঁয়ত্রিশশো।
জোড়াটা চাও পঁয়ত্রিশ। আর এই ব্ল্যাক জোড়াটা কত?
ভাই এটা সিরাজি ভাই, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর গ্রিজেল
এটা গ্রিজেলটা চাচ্ছি ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
এখানে বাগদাদি আছে, বোম্বাই আছে।
বোম্বাইটা কত ভাই?
হ্যাঁ বোম্বাইটা ভাই আটশো টাকা।
বোম্বাইটা আট আটশো টাকা। আর বাগদাদি কত?
বাগদাদি জোড়াটা যাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা। আর হোমাটা
বৌমাটা সিঙ্গেল মাদি, মাদিরা যাচ্ছি আটশো টাকা।
মাদিটা আটশো টাকা। আর এই যে স্প্রিংটা
গিরিবাসটা যাচ্ছি চারশো টাকা।
চারশো টাকা। আর সিরাজি
সিরাজিরা সিঙ্গেল নর, এই নটটা আটশো টাকা চাচ্ছি
নটটা কত? নটটা আটশো টাকা। আর নিচে এগুলো কত পার পিস ভাই?
ভাই। পার পিস এক একটা এক এক দাম আছে তো, বিউটি ওমার বেবি আছে, আবার বাগদাদি আছে।
ও বিউটি জোড়াটা কত ভাই?
বিউটি জোড়াটা ভাই এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা। আর গিরিবাস
গিরিবাজ জোড়াটা ভাই চাচ্ছি আপনার গিরিবাজ সিঙ্গেল, আরেকটা এটা মাদি কালোটা, এটা আর গোল্লা মাদি,
কত এটা?
মাদিরা চারশো টাকা,
মাদিরা চারশো টাকা। আর ওই ওটা ওটাও চারশো টাকা।
ওটাও চারশো টাকা। গিরিবাজ বাগদাদি জোড়াটা এক হাজার টাকা।
আরে বাগদাদি জোড়াটা এক হাজার টাকা। আরে কিং জোড়া কত ভাই?
কিং জোড়াটা পঁয়ত্রিশশো।
জোড়াটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো না? আর লাল জোড়াটা কত?
এনে ওই সামনে এক জোড়া লাহোরি আছে, লাহোরিটা পঁয়ত্রিশশো।
ব্ল্যাকটা?
না না ওই যে
ও ওটা গ্রেভার না? পঁয়ত্রিশশো। আর ব্ল্যাকটা?
লাখটা চাচ্ছি দুই হাজার টাকা।
ব্ল্যাকটা চাওয়া দুই হাজার টাকা। আর এই বিউটি জোড়াটা কত ভাই?
বিটির জোড়াটা পনেরোশো টাকা।
বিউটি জোড়াটা পনেরোশো টাকা। কয় পর?
এটা ছয় পরে আছে।
ছয় পরে আছে। আর সিরাজি
সিরাজ জোড়া যাচ্ছে আর দুই হাজার টাকা।
সেই জোড়াটা দুই হাজার টাকা। আর এটা বাচ্চাটা কত?
সিঙ্গেল একটা বাচ্চা, বাচ্চাটা যাচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর এই বোম্বাই জোড়া কত?
বোম্বাই একটা বোম্বাই নর, আর এটা হচ্ছে পারবিন মাদি।
পারবিন মাদি না? পারবিন মাদিটা কত?
জি জি, পারবিন মাদিটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আর বোম্বাই নটা কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর জাকটা, জাক জোড়াটা,
লাখ জোড়া যাচ্ছে এক হাজার টাকা।
জাক জোড়াটা এক হাজার টাকা।
ওই গ্রিজেলটা যাচ্ছে আপনার এক হাজার টাকা।
গ্রিজেলটা এক হাজার টাকা না?
জি জি, এই জোড়াটা এক হাজার।
আর এই জোড়াটা, এই জোড়াটা এক হাজার। নিচে এগুলো
নিচেরটা একটা লার্ক পঁচিশশো, ওইটা গোল্লা, গোল্লা জোড়াটা এক হাজার টাকা।
লার পঁচিশশো। গোলা জোড়া কত? গোলা জোড়াটা এক হাজার টাকা।
যে মন্ত্রী মিনিস্টার থাকবা ডাইরেক্ট নগদ ধরা।
এই জোড়াটা কত?
বিউটি জোড়াটা যাচ্ছে আপনার এটা দুই হাজার টাকা একদম Hundred percent.
দুই হাজার টাকা না? রানিং। আর এই চেকার,
এটা আঠারোশো টাকা।
রেড চেকারটা আঠারোশো টাকা।
জি,
আর এই সিরাজি দুই হাজার টাকা।
সিরাজিরা দুই হাজার টাকা,
আর ব্ল্যাক লাহোরি আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
আর লক্ষ জোড়া কত?
সামনে এক জোড়া একটা হোমা আর একটা গিরিবাস জোড়া আছে, লক্ষা জোড়াটা যাচ্ছে আপনার পনেরোশো টাকা।
কত জোড়া? লক্ষা জোড়া না?
হ্যাঁ পনেরোশো।
পনেরোশো টাকা। আর ওগুলা
ওইটা যাচ্ছে আপনার এটা ওই যে হোমার নটটা চাচ্ছি আটশো, আর গিরিবাস জোড়াটা চাচ্ছি আপনার সাতশো টাকা।
গিরিবাজ জোড়াটা সাতশো টাকা। আর আছে? মোবাইল নাম্বারটা বল।
ভাই আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double zero
Zero one seven double zero six seven four nine five eight.
six seven four nine five eight. হ্যাঁ, আমার লোকেশন গাজীপুর শ্রীপুর।
Gazipur Sreepur.
জি, মাওনা চৌরাস্তা। মাল যে কোনো মাল নিলে সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দিতে পারবো।
চব্বিশ ঘন্টার ভিতর ডেলিভারি সম্ভব। এটা মাদি না নর?
এটা মাদি, এটা পাইট মাদি।
এটা কি মাদি ভাই? পাইট মাদি না? রেসার তো না?
হুম,
আর এই যে মিলিটা
মিলিটা মাদি।
কত মাদিটা?
এই মাদিটা একদম বারোশো টাকা পিস।
মিলি মাদিটা বারোশো টাকা। আর পাইট মাদিটা?
পাইট মাদিটা পনেরোশো টাকা।
পাইট মাদিটা পনেরোশো টাকা। আর এই যেটা ব্ল্যাকটা,
ব্ল্যাক মাদিটা এক হাজার টাকা।
ব্ল্যাক মাদিটা এক হাজার টাকা। আর এই গিরি মাদির মাদিটা, এই মাদিটা এক হাজার টাকা।
এই মাদিটা এক হাজার টাকা।
আর এগুলো কি ভাই? মিলি?
এগুলো সব নর। হ্যাঁ, মিলি
মিলি কত ভাই এটা? পার পিস কত করে?
মিলি এই জায়গায় পার পিস আপনি পড়বে এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা করে। কয় নর আছে?
এই জায়গায় নর আছে দুই চার চারটা, চারটা নর আছে, দুইটা মাদি আছে।
ছয়টা, চারটা নর দুইটা মাদি। মাদিগুলো কত?
মাদি গেলে আপনি পড়বে বারোশো টাকা পিস।
মাদিগুলো বারোশো আর নরগুলো এক হাজার।
হ্যাঁ, নরগুলো জোড়া নিলে পনেরোশো ষোলোশো।
আর জোড়া নিলে কত পড়বে? জোড়া নিলে পনেরোশো ষোলোশো টাকা পড়বে। আর এগুলো সাহারানপুরি, এগুলো কি গিরিবাস?
হ্যাঁ, গিরিবাজ আছে, সাহারানপুরি আছে একটা।
সাহারানপুরি কত ভাই?
এই সাহারানপুরি মাদিটা এক হাজার টাকা।
মাদিটা এক হাজার টাকা। আর এই গিরিবাস,
এই গিরিবাজ মাদিটা পাঁচশো টাকা।
গিরিবাস মাদিটা পাঁচশো টাকা। আর এটা কাজ করাটা এক হাজার টাকা।
এই মাদিটা এক হাজার টাকা।
আর এই কত ভাই দুবাস?
এই দুবাসটা ভাই দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা না? আর কালদম, কালদম জোড়াটা পনেরোশো টাকা।
কালদম পনেরোশো।
আর এই জোড়াটা কত ভাই?
কোন জোড়াটা?
এই জোড়াটা, এই জোড়াটা দুই হাজার টাকা।
এই জোড়াটা দুই হাজার।
রানিং তো না?
হ্যাঁ,
আর এই জোড়া, এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই বারোশো টাকা।
এই জোড়াটা বারোশো টাকা। আর নিচের এগুলো পার পিস কত ভাই? পার পিস এগুলো
এগুলো পার পিস ভাই তিনশো।
তিনশো টাকা পার পিস, পার পিস তিনশো টাকা, যেটাই নেন। মোবাইল নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ উঠান zero eight one nine four six
মোবাইল নাম্বার বলেন। Zero eight one nine four six পরে two six zero three.
two six zero three.
শার্টিং শার্টিং জোড়াটা কত?
Ready আলাদা দুই হাজার।
দুই হাজার। রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, দুই হাজার টাকা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
চাওয়া দাম না বিক্রি দাম? চাওয়া দাম না চাওয়া দাম, বিক্রি কিছু কম আছে না?
চাওয়া দাম কিছু কম আছে, একই
আর লক্ষা জোড়াটা দুই হাজার রানিং, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, লক্ষাও চাওয়া দাম দুই হাজার।
একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
আর সবজি জোড়াটা ভাই?
পনেরোশো।
সবজি জোড়াটা পনেরোশো। আর এই পার পিস কত এগুলো শার্টিন?
এটা হলো ব্ল্যাকলেস, এটা হলো মাদি, এটা নিলে এক হাজার পড়বো।
ব্ল্যাক লিস্টটা কত?
আর এটা হলো নর, ব্লুটা, জি মাদি।
ব্ল্যাক লিস্টটা এক হাজার মাদি।
ওটা হলো নরটা পাঁচশো, শর্ট পিস এক হাজার, নর
আর নটটা? নটটা পাঁচশো। শর্ট পিস not, short পিসের নটটা এক হাজার।
এক হাজার। এটা হলো কোকা, কোকা দুই হাজার, চাওয়া দাম কিছু কম আছে।
কোকা কত ভাই? কোকা জোড়াটা দুই হাজার টাকা চাওয়া দাম, বিক্রি কিছু কম আছে। আর মাক্সি কত ভাই?
পনেরোশো,
মাক্সি জোড়া চাওয়া পনেরোশো না?
জি fix.
বিক্রি Fix পনেরোশো। মোবাইল নাম্বারটা বল।
Zero one four zero two nine double seven six three five.
Zero one four zero two nine double seven six three five.